উত্তর দৌলতপুর মাঠের সেমিফাইনালে এক নাম্বার সামের দৌড়, এখানে অংশগ্রহণ করেছে স্বপ্নের রাজা, তিন নাতির মায়া, সাবেক মনোয়ার রাজা এবং আহিল বাংলা।
সেমিফাইনালের এক নম্বর তিন নাতির মায়া সাবেক মনোয়ার রাজা।
দেখা যাক এই তিনটি গুড়ার মধ্যে এক নাম্বার সামে সেমিফাইনালে কোন গুড়াটি শেষ পর্যন্ত বিজয় অর্জন করে। আমরা দেখতে পাচ্ছি আহিল বাংলা গুড়াটি এগিয়ে আছে, মধ্যখানে আছে তিন নাতির মায়া আর ডান দিকে আছে স্বপ্নের রাজা। দেখা যাক শেষ পর্যন্ত এই সেমিফাইনালের এক নাম্বার দৌড়ে কোন গুড়াটি বিজয় অর্জন করে আর কোন গুড়াটি দ্বিতীয় স্থান অর্জন করে জায়গাতে থেকে যায়, আর তিন নম্বর হয়ে কোন গুড়াটি দুই নম্বরে চলে যায়। অনেক হিসাব নিকাশ এই দৌড়ের মধ্যে দিয়েই শেষ হয়ে যাবে। আমরা দেখতে পাচ্ছি সমান তালে তিনটি গুড়া দৌড়াচ্ছে।
তিন নাতির মায়া, আহিল বাংলা আর স্বপ্নের রাজা, এই তিনটি ঘোড়া সমান তালে দৌড়াচ্ছে।
দেখা যাক শেষ পর্যন্ত কোন গুড়াটি বিজয় অর্জন করে। আমরা দেখতে পাচ্ছি এখনো এগিয়ে আছে আহিল বাংলা, আজমল ভাইদের গুড়া আহিল বাংলা, যেটা সাবেক পাগলা রাসেল। আহিল বাংলা গুড়াটি এগিয়ে আছে, আর মনোয়ার রাজা আছে বাম দিকে আর স্বপ্নের রাজা আছে ডান দিকে। দেখা যাক তিন নাতির মায়া, নতুন নাম মনোয়ার রাজার, ডান দিকে আছে স্বপ্নের রাজা, বাম দিকে মনোয়ার রাজা, তিন নাতির মায়া। দেখা যাক শেষ পর্যন্ত কোন গুড়াটির ক্যাপাসিটি কতটুকু দেখাতে পারে এবং কোন গুড়াটি শেষ পর্যন্ত বিজয় অর্জন করতে পারে এই এক নাম্বার দৌড়ে। দেখা যাক সমান তালে দৌড়াচ্ছে আহিল বাংলা এবং তিন নাতির মায়া। দেখা যাক দেখা যাক শেষ পর্যন্ত পিছন থেকে স্বপ্নের রাজা নতুন কোনো খেলা দেখিয়ে বিজয় অর্জন করতে পারে কিনা, নতুন কোনো কারিশমা দেখিয়ে বিজয় অর্জন করতে পারে কিনা। সমান তালে সমান তালে দৌড়াচ্ছে তিনটি গুড়া। আমরা দেখতে পাচ্ছি তিন নাতির মায়া গুড়াটি এগিয়ে আছে এখন, শেষ পর্যন্ত তার জায়গা ধরে রেখে বিজয় অর্জন করতে পারে কিনা, না আহিল বাংলা গুড়াটি বিজয় অর্জন করে। তিন নাতির মায়া মায়া গুড়াটি অনেকটাই এগিয়ে আছে, আহিল বাংলা আছে মধ্যখানে আর তার পিছনে আছে স্বপ্নের রাজা। দেখা যাক ভিউয়ার, এই সেমিফাইনাল দৌড়ের এক নাম্বার সামে শেষ পর্যন্ত কোন গুড়াটি বিজয় অর্জন করে। অনেকটাই এগিয়ে আছে তিন নাতির মায়া, সাবেক মনোয়ার রাজা গুড়াটি, আর মধ্যখানে আছে আহিল বাংলা সাবেক পাগলা রাসেল গুড়া, আর স্বপ্নের রাজা আছে পিছনে। তো ভিউয়ার, এখনো যারা আমাদের YouTube channel Bajar T V subscribe করেননি সাবস্ক্রাইব করে নেবেন, আর যারা টিকটক থেকে দেখছেন আমাদের টিকটক আইডিটি ফলো করে নেবেন, আর যারা ফেসবুক থেকে দেখছেন আমাদের ফেসবুক পেজটি ফলো করে নেবেন। অনেকটাই এগিয়ে আছে তিন নাতির মায়া, আর মধ্যখানে আছে আহিল বাংলা, আর তার পিছনে আছে স্বপ্নের রাজা। দেখা যাক দেখা যাক, সময় শেষ হয়ে যাচ্ছে, টাইম শেষ হয়ে যাচ্ছে। শেষ টাইমে আহিল বাংলা নতুন কোনো খেলা দেখিয়ে বিজয় অর্জন করতে পারে কি না, না তার জায়গা ধরে রেখে তিন নাতির মায়া বিজয় অর্জন করে। সময় শেষ, তিন নাতির মায়া গুড়াটি বিজয় অর্জন করলো, সম্ভবত স্বপ্নের রাজা দ্বিতীয় স্থান অর্জন করলো।
তিন নাতির মায়া বিজয়ী।
দ্বিতীয় দিনে উত্তর দৌলতপুর মাঠের সেমিফাইনালের এক নাম্বার দৌড়টি এই মাত্র শেষ হয়ে গেল। তিন নাতির মায়া গুড়াটি বিজয় অর্জন করেছে, সম্ভবত দ্বিতীয় স্থান অর্জন করেছে স্বপ্নের রাজা গুড়াটি, আর তৃতীয় স্থান আহিল বাংলা। অর্থাৎ আহিল বাংলা গুড়াটি আগামীকাল ফাইনালে দুই নাম্বারে দৌড়াবে, আর মনোয়ার রাজা স্বপ্নের রাজা এক নাম্বারে থেকে গেল, আর দুই নম্বর থেকে যে বিজয় অর্জন করবে সে এক নম্বরে চলে আসবে।
মানুষ আইসো রে বাবা, একবার ভালো এগুলো জোড়া খাইছে রে।